আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। ঈদের দিন আপনারা কি কি দিয়ে খেয়েছিলেন? পোলাও, খিচুড়ি, সাথে কুরবানির মাংস, আরও কিছু কি ছিল? আমার কাছে কেন যেন কোরবানির ঈদটাতে শুধু আমার কোরবানির মাংস দিয়ে খেতে ভালো লাগে। আমি আবার ভাতপ্রেমী মানুষ, কিন্তু আম্মু খুব মজা করে পোলাও রান্না করতে পারে। যখনই আম্মু পোলাও রান্না করে আমি একটু হলেও খাই। গিয়েছিলাম আম্মুর বাসায়, আম্মু গরু করেছিলেন, মুরগি করেছিলেন, সালাদ ছিল, কিন্তু আমি শুধু গরুর মাংস দিয়ে পোলাও খেয়েছি। একটু সালাদ তো ছিলই। দেখুন আমি কত সুন্দর করে আমার প্লেটটা সাজিয়ে নিয়েছি। সুন্দর করে প্লেট সাজিয়ে নিয়ে বসলে মনে হয় জানি খাওয়াটা আরও অনেক সুন্দর হয়। পোলাও নিয়েছি, সালাদ নিয়েছি, সাথে আম্মুর হাতের সবচেয়ে মজাদার গরুর মাংস। আর কি লাগে বলেন? ভীষণ মজা করে খেয়েছিলাম। মায়েদের হাতে তো সবসময় জাদু থাকে। আচ্ছা, আম্মুর মতো রান্না করতে কি আমার সে আম্মুর বয়সে যাওয়া লাগবে, নাকি আমি আগেই শিখে ফেলবো? দেখুন কত লোভনীয় লাগছে। আপনারা কি কি দিয়ে খেয়েছিলেন?